মিলাদ পাকের উপরে আশরাফ মাওলানা আশরাফ আলী থানভী তিনি তার নিজের কেতাবে বলেছেন মিলাদ পাকের ব্যাপারে। তারপরে আপনার হযরতে মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি, কাসেম নানাতবি, আশরাফ আলী থানভী, এটা সকলের পীর হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি তিনিও বলেছেন। দেখুন মাওলানা আশরাফ আলী থানভী কি বলেছেন, কাসেম নানাতবি কি বলেছেন, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি কি বলেছেন, এনারা কি বলেছেন দেখুন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই তিনি তার ইমদাদুল মুস্তাক এই কেতাবের অষ্টআশি পৃষ্ঠা, দেওবন্দের যত পীর আছে, যত নেতা, সকল দেওবন্দি পীরের পীর, সবারই পীর, দেওবন্দ দেওবন্দি ওলামাদের সকল পীরের পীর, তার নাম হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাই। তার ইমদাদুল মুস্তাক কেতাবের অষ্টআশি পৃষ্ঠায় লিখেছেন, हाजी इमदादुल्लाह साहब मुहाजिर मक्की फरमाते हैं, ऐसे अमूर से इनकार करना खैर कसीर से बाज रखना है। এই সমস্ত ভালো কাজ থেকে বিরত থাকা ভালো উচিত। জैसे কিয়ামে মাউলুদ শরীফ, মিলাদ শরীফের কে শুধু কিয়াম শব্দ ব্যবহার করেননি, কিয়ামে মাউলুদ শরীফ আবার শরীফ ব্যবহার করেছেন দেওবন্দের পীর সাহেব।
কত বড় আকীদা।
মাউলুদ শরীফ এবং মাউলুদ শরীফের কিয়াম পাক, তার মানে এর দ্বারা উনি মিলাদকেও মানেন, কিয়ামকেও মানেন।
কেউ মানে।
এ থেকে বিরত থাকা উচিত নয়। अगर बावजा आने नाम आ हजरत के कोई शख्स ताजीमन कियाम करे तो उसमें क्या खराबी है। যদি রসুল পাকের নাম পাক আসে আর সেই নাম পাকের তাজিমের জন্যই কেউ যদি কিয়াম পাক করে, এটা খারাপই কি, দোষ কি? তাদের পীর বলছেন। আরে ওয়েল your own machine, নিজের চরকায় ভাগে তেল দাও, তোমাদের পীর সাহেবদের কথা দেখো, তাতে দোষ কি? जब कोई आता है तो लोग उसकी ताजीम के लिए खड़े हो जाते हैं। যদি কোনো লোক আসে তো তার তাজিমের জন্য লোক উঠে দাঁড়িয়ে যায়। बस अगर सरदार आलम वो आ, आलम के इसमें गिरामी की ताजीम की ताजीम की गई तो क्या गुनाह है। তো সরদারে আলম যিনি, সকল দুনিয়ার সকল সৃষ্টি জগতের সর্দার যিনি, তার নাম পাক যদি আসে, পবিত্র নাম, আর তার জন্য যদি দাঁড়ায়, তাতে গুনাহ কিসের আছে? বরং এটা তো ভালো কাজ। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কিয়াম এবং মিলাদ দুটোকেই উনি জায়েজ বলেছেন, বরং যারা বাধা দেয় তাদের বিরুদ্ধে বলেছেন। দেখুন মাওলানা আশরাফ আলী থানভী, মাওলানা আশরাফ আলী থানভী আল ইফাজাতুল ইয়াউমিয়া কেতাবে দুইশো চুয়ান্ন পৃষ্ঠা, কত পৃষ্ঠা? দুইশো চুয়ান্ন পৃষ্ঠা। মাওলানা আশরাফ আলী থানভী তিনি লিখেছেন, कसरत से उलमाए उलामा इसी तरफ गए गए हैं कि ताजीमन खड़ा होना जायज है। বেশিরভাগ আলেম এই দিকেই গেছে যে সম্মানের জন্য দাঁড়ানো এটা জায়েজ। जिसके जवाज एक दलील है, दलील दलील ये भी है, যার জওয়াজ এই দলিল, যার জওয়াজ হিসাবে এই দলিল রয়েছে যে হুজুর তশরিফ লাতে তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ লাতে তো হযরত ফাতেমা আলাইহিস সালাম খড়ি হো জাতি থি। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত পাকের কাছে আসতেন তো খাতুনে জান্নাত পাক তার তাজিমে দাঁড়িয়ে যেতেন। और जब फातिमा हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की खिदमत में हाजिर होते तो हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम खड़े हो जाते थे। আর যখন খাতুনে জান্নাত পাক রাসূল পাকের কাছে আসতেন তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য উঠে দাঁড়িয়ে যেতেন। অতএব এই দাঁড়িয়ে যাওয়া এটা ভালো। তিরমিজি শরীফে হাদিস শরীফে এসেছে দ্বিতীয় খণ্ডে দুশো সাতাশ পৃষ্ঠায় হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, ইজা দাখালাত আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা কামা ইলাইহা ফাকাব্বালাহা ওয়া আজলাসাহা ফি মাজলিসিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই খাতুনে জান্নাত পাক আসতেন আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে কামা ইলাইহা তার জন্য কিয়াম করতেন, উঠে দাঁড়িয়ে যেতেন, অতঃপর তার কাছে এগিয়ে যেতেন, ফাকাব্বালাহা অতঃপর খাতুনে জান্নাত পাককে চুমতেন, অতঃপর ধরে এনে ফাআজলাসাহা ফি মাজলিসিহি অতঃপর তাকে ধরে নিজের জায়গায়, নিজের আসনে, নিজের সিংহাসনে খাতুনে জান্নাত পাককে বসাতেন, উনি পাশে গিয়ে বসতেন। রাসূল পাক কি তাজিম করতেন। তো আল্লাহর রাসূল নিজে কিয়াম করেছেন খাতুনে জান্নাত পাকের জন্য। তো কিয়ামে আহলে বাইত, কিয়ামে আহলে বাইত করনা ये সুন্নতে মুস্তাফা है সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা রাসূল পাকের সুন্নাত, এটা বিদআতে হাসানা নয়, মুস্তাহাব নয়, মুস্তাহাসান নয়, এটা সুন্নাত। রসুল পাকের আহলে বাইতের জন্য যদি কিয়াম সুন্নাত হয়, আহলে বাইত বানানে ওয়ালা রসুল পাকের জন্য তাহলে কি হবে বলুন? এই তাজিমের জন্য কিয়াম করা। মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি তাই ফাতোয়া রাশিদিয়ার মধ্যে, এই কেতাবের মধ্যে পাঁচশো উনষাট পৃষ্ঠায় উল্লেখ করেছেন, তাকে সওয়াল করেছেন, किसी शख्स की ताजीम को खड़ा होना और पांव पकड़ना और चूमना ताजीमन दुरुस्त है या नहीं। কোন তার ধর্মের তাজিমের পাত্র, তার জন্য উঠে দাঁড়ানো, তার পা ধরা, তার পায়ে মুখ লাগিয়ে চুমু দেওয়া, এটা জায়েজ আছে কি নাই, দুরুস্ত কিনা? এর জবাবে জবাব বলে উনি উত্তর দিচ্ছেন, ताजीम दीनदार को खड़ा होना दुरुस्त है और पांव चूमना ऐसे ही शख्स का भी दुरुस्त है, হাদিস से সাবিত है। তাজি ধর্মের তাজিমের পাত্র, তার জন্য উঠে দাঁড়ানো, কিয়াম করা এটা দুরুস্ত, জায়েজ, ঠিক, এবং তার পায়ে মুখ লাগিয়ে চুমু দেওয়া এটাও জায়েজ এবং হাদিস থেকে এর প্রমাণ রয়েছে।
মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহি ভারতবর্ষে দেওবন্দি আকীদার প্রতিষ্ঠাতা, তিনিও এই কিয়ামে কিয়ামের জন্য বলেছেন দাঁড়ানো। তাহলে বলুন, মিলাদ কিয়ামকে অস্বীকারী থাকলো কে? আর তো কেউই থাকলো না ভাই। দেখুন, আরো দেখুন, হ্যাঁ, এটা আমি কেতাব বাই স্টেজে নিয়ে এসেছি কেতাবগুলো, আল্লাহ জানে। সূরা আল ফাতাহ ছাব্বিশ পারা, ওয়া তুআযিরুহু ওয়া তুআক্কিরুহু, এই আয়াতের তাফসিরে আল্লামা সৈয়দ আহমদ মাক্কি, আল্লামা সৈয়দ আহমদ মাক্কি তার তাফসিরে দুররে রাসনিয়াতে বলেছেন যে অতএব বেলাদাতের দিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদাতের রাতে খুশি করা, মিলাদ শরীফ পড়া, জিকির করা, জিক্রে বেলাদাতের সময় কিয়াম করা, এগুলো তাজিম।